আলী আকবর, এরে বাবা যুবকেরা, এ মহরম মাসে বিদায় হয়ে গেল। 6 মাসের শিশু আলী আসগর পিপাসিত, মনে হয় কলিজা শুকাইয়া গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুলে নিয়ে হাত বাড়াইয়া ডাকছে, একটু পানি দে, এই বাচ্চা তোদেরও আছে, বাচ্চাটা দোষ করে নাই। দূর থেকে একটা সৈন্য তীর মারল হুসাইনের দিকে, হুসাইনের গায়ে লাগে না, নিষ্পাপ 6 মাসের শিশুর কলিজা ছিদ্র হয়ে গেছে। ইমাম হুসাইন টান দিয়ে তীরটা খুলছে, তীরের আগায় 6 মাসের শিশুর কলিজা লাইগা রইছে। হুসাইন ডাকে, মাবুদ, কি অপরাধ করেছিল? 6 মাসের শিশু তীর খায়া বিদায় হলো, এক ফোঁটা পানি পাইল না, জিহ্বাটা বের করে দিছে, থরথর করে কাঁপতেছে বাচ্চাটা, রক্ত ঝরতেছে। বাবার মুখের দিকে তাকায়া জিহ্বা বের করে দিয়ে 6 মাসের বাচ্চা বাবারে বুঝাইতে চাইতেছে, বাবা গো, মারে বলে দিও মা যেন না কান্দে, মারে বলে দিও আর পানি খাইতাম না গো বাবা, জীবনের পানি খাইছি। কুলে লইয়া মার কাছে পৌঁছে দিলে কলিজা ফাটা কান্না, মৃত শিশু কুলে নিয়ে মা কান্দে। বাচ্চার অবস্থা দেখে হাসাইনের একজন ছেলে ছিল ছোট, যার নাম তুভার, কিতাব লেখে যার নাম তুবার, তুবার 7-8 বছরের বাচ্চা দৌড়ায় এসে ছোট ভাইয়ের অবস্থা দেখে একটা চিৎকার মারছে, এই যদি সৈন্যরা রে কি করলি রে? ছোট্ট একটা লাঠি লইয়া ইতিহাস লেখে দৌড় মারছে সৈন্যদের দিকে। হুসাইন ডাকতেছে জয়নবকে লক্ষ্য করে, ও জয়নব, তুবারকে থামাও থামাও। ধরতে পারলো না, চলে গেল। দূর থেকে দৌড়ের অবস্থার মধ্যে একটা সৈন্য তীর মারলে বুকে দিয়া ঢুকছে, পিছন দিয়া তীরটা বেরিয়ে গেছে। দৌড়াইয়া মার কাছে গেছে, মা মা গো, তীরটা খুলে দাও। তখন খোলার কোনো সিস্টেম ছিল না। হাসাইন কলিজার টুকরা ছেলে, ছোট্ট ছেলেটা বলতেছে তার মা, তোমার চাচুর কাছে যাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে দুই গালে চুমায়া চুমায়া ডাকে, বাবা কেমনে খুলবো, কেন তুমি দৌড়াইয়া গেলা রে বাবা? অবশেষে জিহ্বাটা বের করে দিয়ে জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া বিদায় হয়ে গেছে। পুরুষ বলতে কেউ ছিল না, আর মাত্র দুইজন। জয়নাল আবদিন অসুস্থ, ইমাম হুসাইন যুদ্ধের পোশাক পরে। জয়নাল আবদিন কান্দে, হুসাইন তুমি যাইও না, তুমি যাইও না, আমি যাব। হুসাইন ডাকে, জয়নাল আবদিন তুমি যাইও না, তুমি যদি মৃত্যুবরণ করো নবীর বংশের বাতি কে জ্বালাবে? হুসাইন চলে গেলেন, চারদিক থেকে আক্রমণ। মহরমের 10 তারিখ শুক্রবার জুমার দিন, চারদিক থেকে আক্রমণ, রক্তাক্ত হয়ে ফুরাত নদীর কিনারে গেলেন, একটু পানি পান করবেন, হাতে নেই পানি, হয়ে যায় রক্ত, হাতে নেই পানি, হয়ে যায় রক্ত। অবশেষে ডাকছে, ফুরাতের পানি রে, পশু পাখিরা খাইল, নবীরা ওলাদ পাইল না। 6 মাসের সন্তান পানিবিহীন মৃত্যুবরণ করলো, আমি হুসাইন পানি খাবো না। আবার ঘোড়ার উপরে উঠলে থাকতে পারে না, রক্তক্ষরণ হইয়া একেবারে শরীর দুর্বল হয়ে গেছে। জমিনে নাইমা ঘোড়ার উপর হাতটা রেখে কাঁদতেছে, নানা নানা গো, দেখা গেল না, তোমার উম্মতের জন্য মার দোয়া কবুল হইছে কিনা। অবশেষে সীমার এসে ধাক্কা দিয়ে জমিনে শোয়াইলেন। জমিনে শোয়াইয়া বুকে চড়ে বসছে, গলায় ছুরি চালাবেন। হুসাইন ডাকে, সীমার রে, 2 রাকাত জুমার নামাজের সময় দে, জুমার দিন জুমার নামাজটা পড়ি। সময় দিল, জুমার নামাজ পড়ে তাশাহুদের মধ্যে বসা, চারদিক থেকে ঘেরাও করে রাখছে সৈন্যরা। প্রত্যক্ষদর্শীরা বলেন, আমরা দেখি এই যদি সৈন্যরা কাছে বসে বসে নামাজের মধ্যে তীর মারে, কোনো কোনো তীর ডান দিকে ঢুকে বাম দিক দিয়ে বেরিয়ে যায়, কোনো কোনো তীর সামনে দিয়ে ঢুকে পিছনে বেরিয়ে যায়। হুসাইন নামাজের সালাম ফিরাইয়া থরথর করে কাঁপতেছে আর তীরগুলো গনতেছে। গনে গনে দেখে রে 72টা তীর কলিজার মধ্যে লেগে আছে। একটা চিৎকার মারছে, নানা নানা গো। প্রত্যক্ষদর্শীরা বলেন, নানা নানা কইয়া 3টা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেলে। এবার সীমার বুকে চড়ে বসে গলায় ছুরি চালাই, চাপাচাপি করতেছে, গলা কাটে না। হুসেইন ছোট্ট ছোট্ট সুরে ডাকছে, রে সীমার, গলায় ছুরি দিয়ে চাপাচাপি করিস না, গলায় ছুরি দিয়ে কাটতে পারবি না, তুই জানোস না রে, এই গলায় আমার নানা আমারে সুমা দিত। যেই জায়গায় রহমতের নবীর সুমা লাগছে রে সীমার, সেই জায়গায় ছুরি দিয়ে কাটতে পারবি না, আমারে উপর করে ঘাড় দিয়ে কাটো। প্রত্যক্ষদর্শীরা বলেন, ধাক্কায়া ধাক্কায়া উপর করেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চারটা হাত পাও চারদিকে পড়ে আছে, জমানের মতো শক্তি ছিল না। অবশেষে ঘাড় দিয়ে ছুরি চালায়, নবীর কলিজায় আগুন লাগায়।
মাথা কাইটা বল্লমের আগায় মাথা লইয়া আনন্দ উল্লাস করে। জুমার দিন ছিল, তারা আবার আজান দিয়া জুমার নামাজও পড়ে। যারা হুসাইনের মাথা কাইটা জুমার নামাজ পড়ে, বলুন এই নামাজে আমার আল্লাহ খুশি হবে কিনা? আমার নবীর কলিজায় আগুন দিয়ে যতই ইবাদত করেন না কেন, এই ইবাদত দিয়ে আল্লাহ খুশি করা যাবে না। কারণ আমার আল্লাহ নবী খুশির জন্য সব কিছু করতে আমার আল্লাহ রাজি। যার বাস্তব মাশহুর সাহাবী আব্দুর রহমান, মাশহুর সাহাবী বিড়ালের বাচ্চা পালতেন। বিড়ালের বাচ্চা কুলে হাঁটতে হাঁটতে নবীজির সামনে। আমার নবী ডাকে, ইয়া আবি হুরাইরা, ও বিলার বাপ। আমার আল্লাহ কয়, বন্ধু গো, বিলার বাচ্চা কুলে দেখা আব্দুর রহমান রে বিলার বাপ কইছো, আবি হুরাইরা কইছো, আজ থেকে আমি আল্লাহ আব্দুর রহমান বলে আর ডাকবো না গো নবী, তুমি যা বলছো সেটাই কবুল করে নিলাম। আমি আল্লাহ আবি হুরাইরা বিলার বাপ কইয়াই ডাকবো। এত হাদিস রাওয়ায়াত করলেন আব্দুর রহমান, একটার মধ্যেও আব্দুর রহমান নাই। বিলার বাপ কইছে, নবী আমার আল্লাহ বিলার বাপ কবুল করেছে, শুধু দুনিয়াতে নয়, আমার আল্লাহ কয়, বন্ধু গো, তোমার মুখের বাক্য হাসরের ময়দানেও বিলার বাপ কইয়া ওই ডাকবো। যেই নবী মানুষকে বিলার বাপ কইলে এটাই আল্লাহর কাছে পছন্দ হয়, এটাই কবুল করে নেয় নবী খুশির জন্য। এই নবীরে যারা কষ্ট দেয়, এই জুমার দিয়া আল্লাহ খুশি করা সম্ভব হবে কিনা? লম্বা ঘটনা। অবশেষে রওনা হলো, মহিলাদেরকে বন্দি করে হাত বেঁধে একটু সামনে গেলে একটা বৃদ্ধা মহিলা জগবর্তী শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। ডাকতেছে, তোমরা কোত্থেকে আসছো? কারবালার থেকে। কি করেছো? যুদ্ধ করেছি। কার সাথে? নবীর নাতি হুসাইনের সাথে। বৃদ্ধ মহিলা গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ছে। তোমাদের মধ্যে যুদ্ধবন্দী আছে কিনা? আছে। কোথায়? পিছনে। পিছনে দেখে যুদ্ধবন্দী মহিলারা হাত বাঁধা হাউ মাউ করে কাঁদতেছে। মহিলা সামনে দাঁড়াইছে, মাগো তোমাদেরকে আমি একটা গ্লাস করে শরবত পান করাবো। মহিলারা কান্দে আর জিগায়, মাগো তুমি কে গো? একটা ফোঁটা পানির জন্য 6 মাসের শিশু হারাইলাম, তুমি কে এ দরদি মহিলা জগে শরবত লইয়া দাঁড়িয়াছ? মহিলাটা জবাব দিচ্ছে, মাগো তোমরা আমারে চিনবা না, আমি এক সময় মদিনায় থাকতাম, মদিনায় ফাতেমার ঘরে আমি এক সময় থাকতাম। ফাতেমা আমাকে ওসিয়ত করেছিল, ওরে বোন, বোন রে, তুমি যদি বেঁচে থাকো, জীবনে যদি তোমার সামনে কোনো যুদ্ধবন্দী পড়ে, একটা গ্লাস পানি পান করাইও।
আমারে ফাতেমা ওসিয়ত করে গিয়েছে, জীবনে যুদ্ধবন্দী পাইলে পানি পান করাইতাম, তাই আমি শরবত লইয়া দাঁড়িয়েছি, তোমাদেরকে শরবত পান করাবো। মতান্তরে পানি লইয়া দাঁড়িয়েছি, তোমাদেরকে পানি পান করাবো। যুদ্ধবন্দী নবীর আওলাদেরা ডাকে, মাগো আমাদের পরিচয় জানো নি গো মা? না, আমি তো তোমাদেরকে চিনি না। নবীর আওলাদেরা বলে, মা মাগো, আমরাই হলাম ফাতেমার আওলাদ, আমরাই তো ফাতেমার আওলাদ। এই কষ্ট করে যেই সত্যের পথ আমাদের জন্য রেখে গেলেন, বিশ্বজুড়ে একটা স্লোগান তৈয়ার করে দিলেন, ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। ইসলাম যদি জিন্দা হয় কারবালার কারণে, তাই কারবালার স্মরণ প্রত্যেকটা মুসলমানদের ঘরে ঘরে থাকা দরকার আছে কিনা? জীবন যায় জুমার নামাজ আদায় করে, এই আদর্শ মুসলমানদের কাছে থাকা দরকার আছে কিনা? আল্লাহ আজকের এই মাহফিল কবুল করুক। আজকের এই কারবালার আলোচনা, এর থেকে আমাদের উপদেশমূলক, আমাদের লাভজনক কথাগুলো আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।